এটা হচ্ছে উকিলা আমার কোলে, এটা হচ্ছে মিমিলাল এই পাশে, এইটা হচ্ছে গুলপটাস, গুল্লু পটাস। এই হচ্ছে আমাদের গুল্লু পটাস আর পটাস গুল্লু। আর এই হচ্ছে ঠান্ডা গাছের মধ্যে ঝুলতেছে, এই যে সান্ডা, নয়নতারা সান্ডা। আর এটা এরা মর্জিনা খালার দরজা আটকাচ্ছে, সেই শব্দ শুনে তারা খুব এক্সাইটেড ফিল করছে, ঠিক আছে, খুব উৎসাহী অবস্থাতে আছে সবাই। আর এই যে আমার কোলের অবস্থা, সবাই মিলে আমার কোলে উঠেছে। এটা গুল্লু পটাশ, এটা তিতুল পটাশ, এটা লুকুয়া বাবু আর কৃষ্ণা পটাশ। আউ আউ করতেছে ম্যাক, ম্যাকের হিট আসছে। ওই যে বসে আছে জিউস লাল আর চান্দাবতী জিউস। আর এই যে রাইজাদা, কুমারী রাইজাদা। এই পিঙ্কি, পিঙ্কি, এই কয়জন আমার কোলে উঠছে? আল্লাহ, তিনজন। আল্লাহ, আবার মারামারি করে, ব্যথা পাই তো আমি তোমাদের। আর কি, উফ, উকিল মাগো, ছিঁড়ে ফেললো হাত পা আমার মা। ইস, দেখি দেখি রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, দেখি দেখি মা, দেখি তিতুল, রক্ত বেরোচ্ছে আম্মুর পায়ে, দেখি। মর্জিনা খালা তোমাদের বাসার কোনো সহায় সম্পদ নিচ্ছে না, তোমাদের এত ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? নিচ্ছে না মর্জিনা খালা, কিছু নিচ্ছে না। পিঙ্কি, পিঙ্কি তো না, এটা কুসো, কুসুমা। এই তুমি, হ্যাঁ, আমার রক্ত, মা পা দিয়ে রক্ত বেরোচ্ছে, একটু একটু। ওই দেখো, ওই দেখো, গুল্লু পঞ্চাশ। উকিলা, আমাকে অনেক জোরে ব্যথা দিছিস বাবা আমার। এটা হচ্ছে শু জুস। কুসুম কুমারী রাইজাদা, কুসুম কুমারী, আমার কুমারী রাইজাদা, আমার কুমারী। উকিলায় অসুবিধা নাই, রক্ত বের হইলেও প্রবলেম নেই, আসো মায়ের কোলে আসো, কিচ্ছু হবে না, মা মরি তো আর নাই। বললো কুসুম জিউস, এই তুমি কে? তুমি তো টরফিডো, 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 টরফিডো আমার লাল, আমার ছোট্ট টরফিডো লাল। এটা জিউস, ওই যে ওইটা কে? এটা ছোট গাবদা, ছোট গাবদা এখন আর ছোট নাই, বড়। চেঙ্গি, এই যে চেঙ্গি লাল, গোপাল, চেঙ্গি সবাই মিলে মর্জিনার উপর লক্ষ্য রাখতেছে, যদি মর্জিনা বুয়া ওদের চম্পত্তি নিয়ে যায়, তাই মর্জিনা খাতাকে নজরে নজরে রাখা হচ্ছে।